এই মটন ভাজাটা শুধু আপনাদের জন্য, কেননা আমি খেয়েছি, আমি জানি খেতে খুবই ভালো হয়, তার জন্য আপনাদেরকে দেখানো। তা আপনার পুরো ভিডিওটা দেখুন আর একবার হলো এইভাবে তৈরি করুন, আর খেতে খুব দুর্দান্ত হয়, না করে খেলে বুঝতে পারবেন না। তা চলুন পুরো ভিডিওটা দেখে নেবেন আমি কীভাবে মটন ভাজা তৈরি করি। আজকে আমি খাসির মাংস করব, তাই একটু অন্যরকমভাবেই করব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর দেখে হয়তো বুঝতেই পারছেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আমি। এই দেখুন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে প্রথমে মশলাগুলো দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে আছে আমার আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো নিয়েছি, আর এক চামচ নুন, আর একটু হলুদ। এর মধ্যে একটু ধনে গুঁড়ো দেবো, আর অল্প একটু জল দেবো, কারণ 5টা সিটি দেবো, তার জন্য অল্প একটু জল দিতে হবে। দেখুন অল্প করে জল দিয়েছি। এর মধ্যে একটু সর্ষের তেল দেবো, দিয়ে এবার এটা ঢাকনা লাগিয়ে 5টা সিটি দিয়ে নেবো। মাংস আমার সিটি দেওয়া হয়ে গিয়েছে। আর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে তেল দেবো, কটা গোটা জিরে দেবো, আর এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো। আর এর মধ্যে দুটো গরম মশলা দেবো, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর এর মধ্যে 4টে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এটা একটু ভেজে নেবো। আমি এই যে মাংসের মধ্যে দুটো আলু দিয়েছি ছোটো করে কেটে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজ আর লঙ্কাটা তো ভাজা হয়ে গিয়েছে, ওই মাংস আর আলুটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে রান্না করে নেবো। আমি যে মাংসটা তো দিয়ে দিলাম, দিয়ে এবার এই জল শুকানো পর্যন্ত মাংসটা রান্না করে নেবো। আর একবার হলেও আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আর খাসির মাংস এইভাবে রান্না করুন আর যেভাবেই করুন না কেন খেতে বেশি ভালো লাগে, কিন্তু এইভাবে করলেও খারাপ লাগে না, এটাও খেতে ভালো লাগে। জলটা প্রায় শুকিয়ে গিয়েছে, দেখুন জলটা শুকিয়ে গিয়েছে। আর এতে কোনো মশলা দেওয়ার আর দরকার নেই। আমি এর মধ্যে সামান্য একটু এবার গরম মশলা দেবো, দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই যে পুরো জলটা শুকিয়ে গিয়েছে আর মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে। আর একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে উপর দিকে একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। আমার এই যে হয়ে গেছে মটন ভাজা। উপর দিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর এই মটন ভাজার সঙ্গে রুটি, ভাত, পরোটা যাই খাবেন না কেন খেতে খুবই ভালো লাগবে। আর একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন।